এগুলো হলো গিয়ে চাইনিজ ওয়াল টাইলস, 12-24 সাইজের, এটা বর্ডারটা যাবে রানিং, এটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর।
আচ্ছা আচ্ছা,
5000 স্কোয়ার ফিট যদি দেশি tiles হয় all over Bangladesh free delivery. এগুলো কিন্তু ডিবিএল এর ম্যাট tiles, একদম নতুন কালেকশন, কিন্তু গুণে মানে কমিটমেন্টে ফ্রেশ এজেন্সী সেরা। উদ্বোধন উপলক্ষে সারা মাসই কিন্তু থাকতেছে বিশাল ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো 12-24 সব tiles, দেশি বিদেশি সব tiles দেখাবো।
আচ্ছা, দেশি এবং বিদেশি দুইটাই আছে ইনশাআল্লাহ।
12-24 দুইটাই আছে আমাদের এখানে।
ওকে, আপনাদের শোরুমটা মাশাআল্লাহ বেশ বড় একটি শোরুম এবং আজকে মনে হয় উদ্বোধন হয়েছে, তাই তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক বড় শোরুম। ক্রেতা বন্ধুরা দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। শুরুতেই আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 3 নম্বর সোনারগাঁ জনপথ রোড, সেক্টর-১২, উত্তরা, ঢাকা।
ওকে, আচ্ছা
খালপাড় অথবা হাউস বিল্ডিং অথবা ময়লার মোড় এসে কোনো ক্রেতা বন্ধুদের যদি আমাদের অ্যাড্রেসটা চিনতে কষ্ট হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে।
আচ্ছা,
ক্রেতা বন্ধুরা, ক্রেতা বন্ধু আরেকটা কথা বলে দিই মাঝে, আজকে কিন্তু আমাদের দোকানটা উদ্বোধন হয়েছে, শুভ উদ্বোধন হইলো আজকে ফ্রেশ এজেন্সির।
ইনশাআল্লাহ। ওকে, মাশাআল্লাহ।
উদ্বোধন উপলক্ষে ডিসেম্বর মাস ব্যাপী এবং বিজয়ের মাস উপলক্ষে সারা মাসই কিন্তু থাকতেছে বিশাল ডিসকাউন্ট এবং গিফট হ্যাম্পার থাকতেছে আপনাদের জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, সারা মাস ডিসকাউন্ট চলবে।
সারা মাস ডিসেম্বর মাস বিজয়ের মাসে সারা মাস ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে। আপনাদের শোরুমের নাম কি?
আমাদের শোরুমের নাম fresh agency. Fresh Agency, এখানে নতুন বছর, নতুন দোকান এবং নতুন মাল এবং সব কিছু ফ্রেশ, সব কিছু ফ্রেশ ইনশাআল্লাহ।
Fresh agency. আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন এবং সবকিছু নতুন।
হ্যাঁ ক্রেতা বন্ধুরা, 5000 স্কোয়ার ফিট যদি দেশি tiles হয় all over Bangladesh free delivery, Teknaf থেকে তেতুলিয়া, এবং 3000 স্কোয়ার ফিট যদি চাইনিজ tiles হয় all over Bangladesh free delivery, Teknaf থেকে তেতুলিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই আমি, ভাঙাচুরার ব্যাপারে যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, এটা কমপ্লেন অবশ্য থাকে, যদি বললে আমি ভুল বলবো, কমপ্লেন থাকে, এটার ভাঙাচুরার সম্পূর্ণ রিস্ক ফ্রেশ এজেন্সী।
জি জি, আচ্ছা, ওকে, তাই,
আপনার এক পিস টাইল যেটা আপনি চালাতে পারবেন না সেটি ফ্রেশ এজেন্সী আপনাকে রিপ্লেস করে দিবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার একান্তই না লাগে ওই টাকাটা আপনাকে ফ্রেশ এজেন্সী ব্যাক করে দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তবে আমরা একটু কালেকশন দেখি কোনটার কি প্রাইস।
হ্যাঁ এই কালারগুলো দেখেন, এগুলো হলো গিয়ে চাইনিজ ওয়াল টাইলস, 12-24 সাইজের, এটা বর্ডারটা যাবে রানিং।
আচ্ছা আচ্ছা
এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর।
আচ্ছা আচ্ছা,
অনেক ক্রেতা বন্ধুরাই বলে হ্যাঁ এটা ফ্লোর, ম্যাচিং ফ্লোর বাথরুমের জন্য।
এগুলো তো ফ্লোরের জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা,
অনেক ক্রেতা বন্ধুদের প্রশ্ন থাকে যে এই গোল্ডেন কালার গুলো থাকবে নাকি। ক্রেতা বন্ধুরা আপনাদের ওয়াল যেখানে লাগাবেন ওই ওয়াল যতদিন থাকবে এই tiles এইরকমই থাকবে ততদিন, ততদিন এরকমই থাকবে এবং অতদিনেরই গ্যারান্টি দিচ্ছি আমরা এই tiles.
অতদিনই টেকসই হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এরপরে এগুলো দেখান, এগুলো দেখেন, এই যে দুই পিসের ডেকোর, এটা বর্ডারটা কিন্তু রানিং, ডেকোরটা 50 ফুটে এক সেট, এটাও সেম ডাবল ডেকোর যেগুলো আছে ওগুলো 50 ফুটে এক সেট, বর্ডারটা যাবে রানিং, এটাও সেম।
ওকে, দেখতে পাচ্ছি। আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে।
এগুলো আপনি বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, আপনার যেখানে মন চায় ক্রেতা বন্ধুরা সেখানে কিন্তু আপনারা এগুলো অনায়াসে ইউজ করতে পারেন, কোনো ধরা বাসা নাই যে এটা এখানের ওটা ওইখানের ওইভাবে।
ওকে, একটু প্রাইস সম্পর্কে ভাই আমাদেরকে জানিয়ে দিবেন প্লিজ।
প্রাইস সম্বন্ধে ধারণা 190 টাকা থেকে আরম্ভ করে 220 টাকার মধ্যে ক্রেতা বন্ধুরা। এবং এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট আছে, আর গিফট হ্যাম্পার তো থাকছেই সাথে।
ওকে, ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, তারপরে সামনে কি দেখবো?
আসেন, এগুলো সবই চাইনিজ, সব চাইনিজ কিন্তু, এগুলো সব চাইনিজ।
সব চাইনিজ একদম দেখেন।
ক্রেতা বন্ধুরা, ক্যামেরা কিরকম দেখা যায় আমি জানি না, যদি কোনোটা চয়েস হয়ে থাকে আপনাদের স্ক্রিনশট দিয়ে আমাদের প্রতিনিধিকে ছবি দিলে ওটা ডিটেলস আপনাদেরকে বলে দিবে আমাদের প্রতিনিধিরা আপনাকে।
আচ্ছা ইনশাআল্লাহ সব চাইনিজ কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, সব চাইনিজ, এগুলো কিন্তু সব চাইনিজ এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটার সাথেই ম্যাচিং ফ্লোর।
একদম ম্যাচিং করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর।
ওকে
আপনারা যদি চান যে আমি ফ্লোর নিব না শুধু ওয়াল নিব, কোনো সমস্যা নাই। লাইট নিব না শুধু ডিপ নিব, তাও সমস্যা নেই, আমরা যে কোনোটা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে অনেক ক্রেতা বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট ডিজাইন।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আপডেট এবং নতুন ডিজাইন। দেখেন কত চমৎকার দেখাচ্ছে।
আমি তো আগেই বললাম নতুন বছর সামনে, নতুন শোরুম এবং নতুন সবকিছু, ফ্রেশ এজেন্সী, গুণে মানে কমিটমেন্টে ফ্রেশ এজেন্সী সেরা।
আচ্ছা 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 ইনশাআল্লাহ। ওকে, প্রচুর কালেকশন রয়েছে এখানে।
এই যে এই পর্যন্ত যা দেখলাম এগুলো সবই কিন্তু চাইনিজ ছিল।
চাইনিজ ছিল। আচ্ছা
এরপরে আমরা আসি দেশিতে। এগুলো 12-24 খাদিম tiles, লুক লাইক চাইনিজ।
আচ্ছা
এগুলো কিন্তু খাদিম মালগুলো কিন্তু অনেক সুন্দর ক্রেতা বন্ধুরা, লাইট ডিপ ডেকোর আছে এখানে।
ওকে,
এগুলো কিন্তু অনেকগুলো আইটেম, এগুলো সব কিন্তু খাদিমের, এগুলো সব খাদিম সিরামিক্সের।
আচ্ছা সবকিছু আমাদের দেশীয় কিন্তু এগুলো।
হ্যাঁ, সব দেশি। এরপর ম্যাট, অনেক ক্রেতা বন্ধুরা এখন ম্যাটের দিকে অনেক চাহিদা তাদের।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু ম্যাট, এই যেগুলো কিন্তু ডিবিএল এর ম্যাট tiles, একদম নতুন কালেকশন কিন্তু এগুলো সব, কিন্তু এগুলো স্টোন বোর্ডে কিন্তু।
এগুলোর প্রাইস কিরকম পড়ে?
এগুলো প্রাইস পরে হলে গিয়ে আপনার 90 টাকা থেকে আরম্ভ করে 100 টাকার মধ্যে, 90 থেকে 100 টাকার মধ্যে।
90 টাকা থেকে শুরু করে 100 টাকা।
হ্যাঁ, স্টোন বডি।
আচ্ছা
এটার ফ্লোর টাইলস কিন্তু এইটাই ম্যাচিং, এটার ফ্লোর টাইলস কিন্তু এইটাই।
ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু এক্সট্রা কোনো ফ্লোর নাই, এগুলোর ফ্লোর টাইলস কিন্তু এগুলাই। এই যেগুলো সব কিন্তু ডিবিএল এর সব এক্সক্লুসিভ কালেকশন কিন্তু এগুলো আর কি ইউনিক ডিজাইনের কালেকশনগুলো এগুলো। তারপর নিচেও একটু দেখায় দিয়েন, এগুলো কিন্তু দেশি ওয়াল টাইলস, এগুলোও দেশি।
ওকে, দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা দেখেন, দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, দর্শক বন্ধুদের একটু দেখায় দেন, এগুলো কিন্তু ওয়াল টাইলস না, এগুলো চাইনিজ।
এগুলো দেশি তাই তো?
এই তিনটা হলো আবার চাইনিজ।
এগুলো চাইনিজ। আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর ফ্লোরটা কিন্তু কি সুন্দর দেখছেন, একদম ম্যাচিং, অসাধারণ অসাধারণ।
ওয়াও, দেখেন অনেক চমৎকার এগুলা।
এরপরে আসেন এদিকে ভাইয়া, এই যেগুলো মিরের, এগুলো ফ্রেশের, এগুলো কিন্তু সবই কিন্তু একদম নতুন আপডেট tiles.
ওকে হুম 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 আচ্ছা
আর আমাদের এখানে যেই টাইলসগুলো দেখছেন ক্রেতা বন্ধুরা, এগুলো কিন্তু সবই আমাদের রেডি স্টকে আছে, আপনারা অনায়াসে নিতে পারেন, অনায়াসে যত খুশি নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যত খুশি নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে, তো দর্শক আসলে যারা কিনতে চাচ্ছেন কিভাবে অর্ডার করবেন ভাই, বলে কি কোড আছে, কোড নাম্বার দেওয়া আছে বা এরকম কোনো কিছু আছে?
এগুলো আসলে চাইনিজ টাইলসগুলোর কোড নাম্বার হয় না, এগুলো আপনার ছবি দেখে স্ক্রিনশট দিলেই আমরা দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা টাইলসে আসলে কোড নাম্বার তো আপনারা বলতে পারবেন না ক্রেতা বন্ধুরা, প্রত্যেকটা টাইলসই আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাকে ওটা ডিটেলস বলে দিবে, কি কোম্পানির, কোন দেশি, কীরকম হবে, টোটালি আপডেট আপনাদেরকে দিয়ে দিবে ক্রেতা বন্ধুরা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে স্ক্রিনশট এখানে পাঠাতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইনশাল্লাহ ওটাতে ফোন দিলেই ওটা ডিটেলস আপনারা বলে দিব। তো ক্রেতা বন্ধুরা, আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 3 নম্বর সোনারগাঁ জনপথ রোড, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
ওকে ঠিক আছে, জি জি জি,
খালপাড় অথবা হাউস বিল্ডিং এসে আমাদের অ্যাড্রেসে যদি চিনতে কষ্ট হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনারা রিসিভ করবে।
আচ্ছা
আরেকটা সোজা অ্যাড্রেস আছে আমাদের দর্শক বন্ধুরা, হাউস বিল্ডিং থেকে যদি আপনার রিক্সাওয়ালা বা যে কোনো গাড়িতেই আসেন, যদি বলেন যে আমরা ময়লার মোড়ে যাব, ময়লার মোড় থেকে 3টা বিল্ডিং পরেই কিন্তু আমাদের দোকানটা আরও একটা সোজা অ্যাড্রেস আছে সিটি ব্যাংকের ঠিক অপোজিটই কিন্তু ফ্রেশ এজেন্সী শোরুমটা কেনা বন্ধুরা।
জি ওকে, ঠিক আছে। তো দর্শক, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সহজ যোগাযোগ করবেন। তো আজকের মতো
তো আজ এই পর্যন্তই দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সহি সালামত থাকবেন। দোকানে আসার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।